Nodal officer নিয়েই চাপান উত্তরের মধ্যেই দিল্লিতে রাজ্য সাংসদদের সঙ্গে সাক্ষাৎ নিয়ে আবারও তোপ দাগলেন সাধ্বী নিরঞ্জন। তিনি দীর্ঘক্ষণ অপেক্ষা করেও দেখা করেনি, এই তোপ দেগেছেন তিনি। কি বলেছেন শুনবো।
पश्चिम बंगाल की जनता को गुमराह कर रहे हैं। इनको स्वयं बात नहीं करना था। मैं ढाई घंटा बैठी रही। इन्होंने कहा आधा घंटा का समय मांगा था, आधा घंटा हम बैठे नहीं, आधा घंटा नहीं, मैं ढाई घंटा बैठी रही और ढाई घंटा इनकी नौटंकी चलती रही कि पहले सांसद मिलेंगे। ये खुद नहीं तय कर पाए, बोले जनता से मिलिए। हमने कहा जनता का इशू नहीं है, ये सरकार के ऊपर आपने आरोप लगाया तो सरकार तो सरकार बैठ के बात करनी चाहिए। उनको बात ही नहीं करनी थी, उनको कृषि भवन में जा कर के बस प्रोपोगंडा करना था, वो करके चले आए।
একদিকে যেখানে সাধ্বী নিরঞ্জন তিনি বলছেন যে তৃণমূল সাংসদরা যারা তার সঙ্গে দেখা করতে এসেছিলেন বলে বলা হচ্ছে, আসলে তারা দেখা করতেই আসেননি, তারা দেখা করতে চাননি, তারা প্রোপাগান্ডা তৈরি করতে চেয়েছিলেন। আর সেই তৃণমূল সাংসদের দলে ছিলেন বীরবাহা হাসদাও, তার এই বিষয়ে কি বক্তব্য শুনুন।
মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন দিল্লিতে সময় নিয়ে ওনার সাথে দেখা করতে যাওয়ার যে কমিটিটা ছিল তার মধ্যে আমিও ছিলাম। পাঁচটি জায়গায় আমাদেরকে আইডেন্টি কার্ড দেখিয়ে দেখিয়ে নাম চেক করে করে আমাদেরকে ভেতরে ঢোকানো হয় এবং ভেতরে ঢুকে চা মিষ্টি খাইয়ে আপ্যায়নও করা হয় এবং আমরা তারপর থেকে নাটকগুলো দেখতে পেয়েছিলাম। উনি যেভাবে বলেছিলেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেভাবে রাজি হয়েছিলেন, কিন্তু আমরা পরবর্তীকালে যেটা দেখলাম যে উনি আমাদের সাথে দেখা করলেন না এবং আমাদেরকে তিন ঘন্টা চার ঘন্টা বসিয়ে রাখলেন। আমরা এমএলএ এমপিরা শুধু নয়, আমাদের সাথে সদ্য সন্তানহারা বাবারাও ছিলেন, একশো দিনের বকেয়া টাকার যাদের বাকি ছিল সেই সব মানুষজনও ছিলেন। আমরা সেদিন সাক্ষী আছি, আপনার সেই নাটকের ঘটনার সঙ্গে জড়িয়ে আছি। আপনার যদি সাহস থাকে আপনি সামনাসামনি এসে আমাদের সাথে কথা বলুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।